পদ্মা সেতুর মাঝখানে বিশাল এক অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা মানে যার ফরিদপুরের লোক যারা যারা আছেন সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। দেখেন ভিডিওটা, বাসে থেকে অসুস্থ মানুষদের বের করতেছে। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে যারা যারা আত্মীয় স্বজন আছে তারা দেখা চিনতে পারে এবং কি তাদের সাথে যোগাযোগ করতে পারে। বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখলে সবাই, কারো যদি পরিচিত কোনো লোক থাকে তাহলে আপনারা চিনা নিতে পারবেন।